আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতেছেন এনিমেশন ভিডিও, অর্থাৎ আমার চ্যানেলের নাম দিয়ে এনিমেশন ভিডিও। অর্থাৎ এরকম এনিমেশন ভিডিওগুলো চাইলে আপনার চ্যানেলের নাম এবং আপনার পছন্দের নাম দিয়ে বানাতে পারবেন যদি আপনি আজকের ভিডিওটা দেখেন। তো চলে যাচ্ছি আমরা আমাদের আজকের ভিডিওতে। তো আমরা এটা কীভাবে বানাই সেটার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি অ্যাপসে আসার পর ক্রিয়েট ইমেজ একটা অপশন আছে, ক্রিয়েট ইমেজে ক্লিক দেবেন। ক্রিয়েট ইমেজে ক্লিক দিয়ে এখানে একটা লেখা দিচ্ছি আমি, এই লেখাটা ক্লিক করবেন। এই লেখা আমি এখানে আপনাদেরকে 10টা লেখা দিব। এখানের মধ্যে আমার চ্যানেলের নাম যেখানে থাকবে এটা আপনারা রিমুভ করে আপনাদের চ্যানেলের নাম দিয়ে দেবেন। তো আমি এটা দিয়ে দেওয়ার পর এদিকে টিকমার্ক ক্লিক করে দেবো। কিছুক্ষণের মধ্যে আমাকে একটা ইমেজ ক্রিয়েট করে দিয়ে দিবে। দেখেন আমাকে একটা ছবি জেনারেট করে দিয়ে দিছে। আমরা চাইলে আরও অসংখ্য ছবি এরকম এখানে জেনারেট করতে পারবো বিভিন্ন টেক্সট স্টাইলে। তো বিভিন্ন স্টাইলে করার জন্য আমাদের আরও আপনাদেরকে আরও বিভিন্ন প্রসেস দেওয়া যাবে, আপনাদেরকে আরও স্ক্রিপ্ট দিয়ে দিব। এগুলো আপনারা এখানে পেস্ট করে অর্থাৎ এখানে পোস্ট করে আপনারা এরকম বানিয়ে নেবেন। তো আমি চাইলে এটা যদি আমার ভালো না লাগে তাহলে আমি তাকে আর বলবো যে আরেকটা দাও। তাকে আমি বললাম আরেকটা দাও, আরেকটা দাও বললে সে আমাকে আরেকটা জেনারেট করে দিয়ে দিবে। তো দেখেন আমাকে আরেকটা জেনারেট করে দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু অনেক বেশি ফুটাচ্ছে দেখাচ্ছে। তো আমি এটা সেভ করে নিলাম। এটা সেভ করে নিলে এখন এটার পর আমাদের আরও ভিন্ন কাজগুলো আসতেছে। তারপর আমরা চলে যাব ক্যাপকাট অ্যাপসে। ক্যাপকাট অ্যাপসে আসার পর নিউ প্রজেক্টে ক্লিক করে আমাদের সেই ছবিটা সিলেক্ট করে নিব। তো দেখেন আমি ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাটে আসার পর এটাকে আমরা 15 সেকেন্ড করে দেবো, 10 অর্থাৎ 12 সেকেন্ড রাখলাম। তো এরপর আমাদের ওভারলে অপশানে ক্লিক করতে হবে। ওভারলে অপশানে ক্লিক করে অ্যাড ওভারলেতে ক্লিক করবো। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর একটা ভিডিও এখানে আনতে হবে। সেই ভিডিওটা আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। যে স্ক্রিপ্টগুলো চ্যাট জিপিটিকে দিয়ে আপনারা এরকম পিক তৈরি করে ভিডিও তৈরি করবেন। তো এই পিকটা তৈরি করার জন্য আমি আপনাদেরকে 10টা স্ক্রিপ্ট দিয়ে দেবো। এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে আসার পর এদিকে একটু নিচে টুলসের মধ্যে রিমুভ বিজিতে যাবেন। রিমুভ বিজিতে যাওয়ার পর ক্রোমকে একটা অপশান আছে, এটাতে ক্লিক দেবেন। এটাতে ক্লিক দেওয়ার পর এরকম থাকবে। তো আপনার একটু এদিকে সবুজের কালার করে নেবেন। এটার পর আপনার এটা রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পর আবার এখানে বেসিক একটা অপশান আছে, বেসিকে ক্লিক দিবেন। বেসিকে ক্লিক দেওয়ার পর পজিশন, বেসিকে ক্লিক দেওয়ার পর মাঝখানে যে স্কেলটা আছে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করে এটা ছোটো করে নেবেন একদম। তো এটা এরকম ছোটো করে নেবেন। তো আমি ছোটো করে নিলাম। তারপর পজিশন থেকে এটার পজিশন মতো আমি বসাই নিব এটাকে। রুটের থেকে চাইলে আপনাদের যদি ঘোরাতে হয় রুটের দিকে ঘোরাতে পারবেন। তো আমাদের ঘোরাতে হচ্ছে না, আমাদের বারবারই থাকতেছে। তো এরপর দেখি আমরা ভিডিওটা কেমন হয়েছে। তো একটা কাজ করবেন, এদিকে একটু করে কেটে ফেলে দিবেন, এদিক থেকে একটু কেটে ফেলে দিবেন, একদম লাস্টের দিকে একটু কেটে ফেলে দিবেন।
তো দেখেন আমাদের ভিডিওটা ক্রিয়েট হয়ে গেছে, আমরা পজিশন মতো বসাই নিলাম। এরপর আমরা এটাকে সেভ করে নিব। দেন এটা কীভাবে আমাদের এখানে চলে আসলো ভিডিওটা। এরকম আপনারা অসংখ্য রিসোর্স, অনেক অসংখ্য ধরনের ভিডিও বানাতে পারবেন আমার দেওয়া সেই স্ক্রিপ্টগুলো দিয়ে। তো আজকের ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন।